তাহলে হজ তিন প্রকার আশা করি বুঝে আসছে, এফরাদ হজ, কেরান হজ, তামাত্তু হজ। তো এই তিন প্রকার সংজ্ঞা শুনলেন। যারা এবার নতুন হজে যাচ্ছেন তাদের মনে একটা প্রশ্ন আসাটা স্বাভাবিক যে হুজুর আমাদেরকে আপনি পরামর্শ দেন, তিন প্রকারের কোন প্রকার হজটা করলে আমার জন্য সহজ হবে, ইজি হবে। আমি বলবো যদি এই আপনার প্রথম হজ, নিজের হজ করতেছেন, তাহলে তামাত্তু হজ করলে আপনার জন্য একটু সহজ হবে, আসান হবে, আরাম হবে। কেনটাও একটু বলে দেই। কেরান বা এফরাদ হজ করলে দীর্ঘদিন এহরাম অবস্থায় থাকতে হয়, একটা পশম কাটতে পারবে না, ছিঁড়তে পারবে না, সুগন্ধি জিনিস ব্যবহার করতে পারবে না। পুরুষরা মাথায় টুপি তো দূরের কথা, মাথাটা শীতের মধ্যে ডাকতেও পারবে না। মহিলারা সুগন্ধি সাবান ব্যবহার, পুরুষ মহিলা কেউ সুগন্ধি সাবান ব্যবহার করতে পারবে না, আতর ব্যবহার করতে পারবে না। কত যে নিয়ম নীতি। মহিলারা এহরাম অবস্থায় চিরুনি ব্যবহার করতে পারবে না, মাথার উকুন মারতে পারবে না, কত যে নিষেধ। দীর্ঘদিন এইগুলি পালন করে চলতে হবে, এই জন্য কষ্টকর। আর যারা তামাত্তু হজ করবে, আজকে প্লেনে উঠলো, আজকে এহরাম বেঁধে উমরার, আগামীকালে তাওয়াফ করে সাই করে মাথা কামায়, কালকে এহরাম শেষ, স্বাধীন হয়ে গেল। হ্যাঁ, স্বাধীন অবস্থায় থাকলাম। এরপরে 7 জিলহজ দিবাগত রাত্রে আবার এহরাম বানলাম, হজের এহরাম। এহরাম বেঁধে 8 তারিখ মিনায়, 9 তারিখ আরাফায়, হ্যাঁ আরাফার মুজদালিফা গেল 9 তারিখ, 10 তারিখ আসলাম মিনায়, এসে বড় শয়তানকে পাথর মেরে কোরবানি করে মাথা কামাইলাম, এহরাম শেষ। ওইখানে 2 দিন 2.5 দিন বা অতিরিক্ত করে 3 দিন ধরলাম, এহরাম অবস্থায় থাকতে হবে, এহরামের নিয়ম নীতি পালন করতে হবে, মাত্র 2.5 দিন 3 দিন। আর এফরাদ আর কেরান যারা করবে, আর যদি ভুলে ফার্স্ট ফ্লাইটে যায়, অনেকের নতুন মানুষ যারা ফার্স্ট ফ্লাইটে যাওয়ার খুব শখ, মানে নানান শখ আছে, পচাও জিনিসও আছে নিয়তের মধ্যে। প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বা কেউ আমাদেরকে বিদায় জানাবে, পত্রিকায় আমার ছবি আসবে, নাউজুবিল্লাহ। তো প্রথম দিক দিয়ে অনেকে যাইতে চায়, যদি কেরান আর এফরাদ করে তাহলে প্রথম দিক দিয়ে গেলে তাকে 28 দিন, 30 দিন, 32 দিন এহরাম অবস্থায় থাকতে হবে, এ ও করতে পারবে না।
একটা কথা, কেরান যদি কেউ নিয়ত করে প্রথমটা যায় দুইটা কি সমস্যা হবে
এই দিকটা আগে বলছি যে দুইটার একটা জোড়াতালি দিয়ে চলবে না, যে কোনো একটাই করতে হবে আপনাকে। না না না, এইখানে কনসেশন নাই, এখানে কোনো ইয়ে নেই।
এগুলি পরে, আমি তো কোনোটা বিস্তারিত বলি নাই, বিস্তারিত আলোচনা পরে আসবে। আমি যতটুকু বলতেছি ততটুকু হজম করেন। এই যে কথা বলছেন আপনারা, আমার লাইন কেটে গেছে। সুবহানাল্লাহ, কি জানি বলতেছিলাম।
ইফরাদ আর কিরানে দীর্ঘ সময়
হ্যাঁ, না, যারা এফরাদ বা কেরান করবে তাদের আলেম ওলামাদের সাথে 6 মাস আগের থেকেই বুঝ পরামর্শ কইরা এজেন্সি ওনারে বলতে হবে পাসপোর্ট আর টাকা দেওয়ার আগে যে আমার ফ্লাইটটা দিবেন শেষের হজের এক সপ্তাহ আগে, মে মাসের এই বছর হিসাবে মে মাসের লাস্ট উইকে, তাহলে বেচারার জন্য একটু সুবিধা হবে, দীর্ঘদিন এহরাম অবস্থায় থাকতে হবে না, বুঝা আসছে? আর যারা ফার্স্ট ফ্লাইটে গেছে, এখন যাচ্ছে যারা, যদি এফরাদ বা কেরান করে দীর্ঘদিন তারা আবেগে গেছে, যাওয়ার পরে এক সপ্তাহ 10 দিন পরেই ছু ছা শুরু হয়ে যাবে, বিরক্তি ভাব প্রকাশ করবে, আচরণে উচ্চারণে বিরক্তি ভাব প্রকাশ করবে। আর মনে রাখবেন, হারাম শরীফের এই সম্মানিত স্থানে যদি কেউ বিরক্তির সাথে অবস্থান করে, এই সম্মানিত স্থানের সাথে তার চরম বেয়াদবি হইতেছে, তার জানেও না। কিন্তু এগুলি তো জানবে না, জানি না, নিজের ইচ্ছা মতো সবাই করে। ওখানের আবহাওয়াটা এরকম যে এক সপ্তাহ পরে অনেকের, কাউ সবাই না, আঙ্গুল ফেটে যায়, মোড়াটা ফেটে যায়, ঠুটটি ফেটে যায়, মানে আর আবহাওয়া যে কি ড্রাই, সেখানের গরম যে কত বেশি, এক সপ্তাহ থাকার পরে আফসোস করে আর আক্ষেপ করে আর বলে, হায় হায় এখনো 28 দিন বাকি, হায় হায় এখনো 27 দিন বাকি। এই বিরক্তি। কেউ কেউ তো এরকম বিরক্ত হয়, আল্লাহর সাথে বিরক্তি প্রকাশ করে, সে করে কি নামাজে যায় না, মসজিদে রুমে থাকে, আল্লাহর সাথে বিরক্তি করছে। অথচ ওখানে এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব, সব বাদ বিরক্তির কারণে। এই জন্য আলেম ওলামাদের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নিতে হয়, আমি কেরান হজ করবো না এফরাদ করবো না তামাত্তু করবো। কেরান যদি করতে চাও, এফরাদ করতে চাও, তাহলে শেষের দিক দিয়ে যাও। এগুলি বুঝতে পারো, অভিজ্ঞ লোকদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আচ্ছা যাক, এখন আসেন হজ যে একটি ফরজ ইবাদত, এই ইবাদতটি যদি সুন্দরভাবে সহিভাবে আদায় করতে চান তাহলে তিনটা আমল, তিনটা কাজ অবশ্য করণীয়, অবশ্য পালনীয়।
এটাকে বলে শরীয়তের পরিভাষায় হজের মৌলিক ফরজ। আজকে দ্বিতীয় সবক দিতেছি। হজের মৌলিক ফরজ হলো তিনটা। কয়টা বলেন? হজের মৌলিক ফরজ কয়টা? তিনটা। এক নম্বর এহরাম বাঁধা। এহরাম বাঁধা হজের মৌলিক তিন ফরজের প্রথম ফরজ। দুই নম্বর ওকুফে আরাফা দ্বিতীয় ফরজ। ওকুফ মানে অবস্থান করা, ওকুফে আরাফা মানে 9 জিলহজ আরাফার মাঠে অবস্থান করা, এটা হলো দ্বিতীয় ফরজ। তৃতীয় ফরজ হইল 10, 11, 12 এই তিন দিন আমরা মিনায় থাকবো। মিনার অনেক আমল আছে, এক ফাঁকে মক্কায় যাইতে হবে 3 দিনের ভিতরে। মক্কায় গিয়ে যে হজের কাবাঘরের তাওয়াফ করা হয়, এটা হইল হজের ফরজ তাওয়াফ, তৃতীয় ফরজ। এই তিনটা হইল হজের মৌলিক ফরজ। একটা এহরাম বাঁধা, 2 নম্বর ওকুফ আরাফা, 3 নম্বর হজের ফরজ তাওয়াফ। এই ফরজ তাওয়াফটার নাম বিভিন্ন হজের বইয়ের মধ্যে এটা তাওয়াফে জিয়ারত বলে, এটাকে তাওয়াফে এফাজা বলে, তাওয়াফে রুকুন বলে, তাওয়াফে সদর বলে। এত কথা মনে থাকবে না, আমি সহজভাবে হজের ফরজ তাওয়াফ। শুধু ফরজ তাওয়াফ বলতে আপনি কোনটাকে বোঝাচ্ছেন বলবেন 10, 11, 12 3 দিনের ভিতরে মক্কা শরীফ গিয়া যে হজটা তাওয়াফ করা হয়, এটা হলো হজের ফরজ তাওয়াফ। বাস, মনে রাখতে সুবিধা, আদায় করতে সুবিধা। আচ্ছা, এই তিনটা ফরজের গুরুত্ব কি শরীয়তের? গুরুত্ব হইল এই তিন ফরজের কোন একটা ফরজ যদি ছুটে যায়, বাদ পড়ে যায়, যে কোনো কারণে, অসুস্থতার কারণে হোক, অজ্ঞতার কারণে হোক, যে কোনো কারণে যদি তিন ফরজের একটা ফরজ ছুটে যায়, ছুটে যাওয়ার কারণে হজের যে ক্ষতি হইল, অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি পূরণের বিকল্প ব্যবস্থা শরীয়তে নাই। আগামী বছর তাকে আবার হজে যাইতে হবে। এত গুরুত্ব। আগামী বছর আবার তাকে হজে যেতে হবে। এই হজটা ক্যান্সেল হয়ে গেছে একটা ফরজ চলে যাওয়ার কারণে। এই হলো ফরজের গুরুত্ব। এখন তৃতীয় সবক, হজের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হলো ওয়াজিব আমল। হজের মৌলিক ওয়াজিব আমল 6টা, মনে থাকবে? হজের মৌলিক ওয়াজিব আমল কয়টা মন থাকবে? আপনাদের মনে রাখার সুবিধার জন্য স্থান হিসাবে মুখস্থ করাই। মক্কা শরীফে 2টা ওয়াজিব, মিনাতে 3টা ওয়াজিব, কয়টা হইল? জায়গা কয়টা? ওয়াজিব কয়টা? আর রইল কয়টা? মুজদালিফা একটা। এই 6টা। আবার বলি, হজের মৌলিক ওয়াজিব আমল কয়টা? মক্কা শরীফ কয়টা? মিনায় কয়টা? মুজদালিফায় কয়টা? মোট হইল 6টা। এখন কি কি শোনেন, মক্কা শরীফ যে 2টা ওয়াজিব, তার একটা হইল সাফা মারওয়ার সাই আর বিদায় তাওয়াফ। বিদায় তাওয়াফ হজের শেষে মক্কা ত্যাগ করে আমরা মদিনা বা জিদ্দা আসবো, তখন যাওয়ার আগে, মক্কা ত্যাগ করার আগে যে তাওয়াফ করা হয় এটাকে বিদায়ী তাওয়াফ বলা হয়, এটা ওয়াজিব। তো মক্কা শরীফ যে দুইটা ওয়াজিব, একটা হলো সাফা মারওয়ার সাই, আর একটা হলো বিদায় তাওয়াফ। বাস, মক্কার দুই ওয়াজিব গেল। মিনার তিন ওয়াজিব। এক নম্বর শয়তানকে পাথর মারা। পাথর মারা একটা কাজ, আমি চারটা আঙ্গুল একসাথে করছি, একটা কাজ, এটা আবার চার ভাগে বিভক্ত, ক খ গ ঘ। অর্থাৎ 10 তারিখ পাথর মারা, 11 তারিখ পাথর মারা, 12 তারিখ পাথর মারা, 13 তারিখ পাথর মারা। এই পাথর মারা কাজটা মিনাতে, এটা চার প্রকার, বুঝে আসছে? এই তিন ওয়াজিবের এক ওয়াজিব। মিনার দ্বিতীয় ওয়াজিব হইল যারা তামাত্তু আর কেরান হজ করবে তাদের জন্য 10 তারিখ বড় শয়তানকে পাথর মারার পরে কুরবানি করা ওয়াজিব, মিনার দ্বিতীয় ওয়াজিব। আর মিনার তৃতীয় ওয়াজিব, কুরবানির পরে পুরুষরা মাথা চাচা ওয়াজিব, মহিলারা মাথার চুল কাটা ওয়াজিব। বাস, তিনটা ওয়াজিব হইল মিনাতে। আর বাকি একটা হইল মুজদালিফায়, ওকুফে মুজদালিফা, মুজদালিফায় অবস্থান করা একটা ওয়াজিব। এটা কখন কালকের আলোচনা, ধারাবাহিক আলোচনার ভিতরে আসবে, তখন বলবো। শিরোনাম গুলা মুখস্থ হয়েছে? হজের মৌলিক ফরজ কয়টা, কি কি? ওকুফে ফরজ তওয়াফ। আর হজের মৌলিক ওয়াজিব কয়টা? মক্কায় কয়টা, মিনায় কয়টা, মুজদালিফায় কয়টা? তিন জায়গাতে 6টা ওয়াজিব আদায় করতে হবে। মক্কা শরীফের দুই ওয়াজিব, সাফা মারওয়ার সাই এক ওয়াজিব, বিদায় তাওয়াফ এক ওয়াজিব, শেষ। মিনায় তিন ওয়াজিবের একটা পাথর মারা এক ওয়াজিব, কোরবানি করা এক ওয়াজিব, চুল কাটা এক ওয়াজিব, বাস। আর ওকুফে মুজদালিফা একটা, এটা পরে আসবে ইনশাল্লাহ বলবো। আচ্ছা, এই দ্বিতীয়টা যে হজের মৌলিক ওয়াজিব 6টা, এই 6টার গুরুত্ব শরীয়তে কি এটাও জানে নেই। এই 6টা ওয়াজিবের কোন একটা ওয়াজিব যদি ভুলে ছুটে যায়, ভুলে, ওয়াজিব তো অনেকগুলা, ভুলে ছুটে গেছে বা অজ্ঞতার কারণে, না জানার কারণে, জানে না এটা যে ওয়াজিব, অথবা অসুস্থতার কারণে, যে কোনো কারণে কোনো একটা ওয়াজিব যদি ছুটে যায় তো তা হইলেও হজের ক্ষতি হইল। তবে এমন ক্ষতি যার আছে গতি, মানে ক্ষতি পূরণের ব্যবস্থা আছে বিকল্প, সেটা কি? যদি কেউ একটা ওয়াজিব ছুটে যায় যে কোনো কারণে, আরেকটা খাসি বা দুম্বা বা ছাগল বকরি কিনে জবাই করতে হবে ক্ষতি পূরণ হিসাবে। এটাকে শরীয়তের ভাষায় বলে কাফফারা। কাফফারার বাংলা অর্থ হলো জরিমানা, জরিমানার আরেকটা বাংলা অর্থ হলো ক্ষতিপূরণ। হ্যাঁ, ক্ষতিপূরণ। ওয়াজিব ছুটে যাওয়ার ক্ষতিপূরণের ব্যবস্থা আছে, ফরজ ছুটে যাওয়ার ক্ষতিপূরণের ব্যবস্থা নাই।
নামাজের ফরজ ওয়াজিবের মতো, নামাজের কোন একটা ফরজ যদি ছুটে যায় তাহলে 100টা সহসিজদা দিলে কোনো কাজ হবে না। হ্যাঁ, যদি একটা ওয়াজিব ছুটে যায় আর নামাজের ভিতরে স্মরণ হয়, তো আখিরি বৈঠকে শুধু আত্তাহিয়াতু পরে ডান দিকে একটা সালাম ফিরাইয়া অতিরিক্ত দুইটা সেজদা দিলে ওই ওয়াজিব ছুটে যাওয়ার ক্ষতিপূরণ হয়ে যাবে। এটাকে সেজদায়ে সাহু বলা হয়। হ্যাঁ, কিন্তু হজের ওয়াজিব ছুটে গেলে কি করতে হবে? একটা দম দিতে হবে, এখানে ওখানে সহসিজদা না। আচ্ছা, এই হলো আজকের সবক, একটা সবক হইল। হজ কত প্রকার কি কি, হজের মৌলিক ফরজ কয়টা কি কি, হজের মৌলিক ওয়াজিব আমল কয়টা কি কি, এবং মৌলিক ফরজের গুরুত্ব কি আর মৌলিক ওয়াজিবের গুরুত্ব কি, সবগুলো বুঝিয়ে শুনে এবাদত করলে, যে কোনো এবাদত, শুধু হজই না, যে কোনো এবাদত নিয়ম নীতিগুলা জেনে যথাসময়ে যথাস্থানে এগুলি আমল করে যদি কেউ এবাদত করে, এটার পুরস্কার তো আখেরাতে আছেই, দুনিয়াতে নগদ পুরস্কার হইল সে এবাদত করে সে তৃপ্তি পায়, মজা পায়, স্বাদ পায়, লাঠিটা বাড়াইল মসজিদ নামাজ এক কাজা করবে না। আল্লাহ আল্লাহ। আবার জিজ্ঞেস করি আপনাদেরকে, হজের মৌলিক ফরজ আমল কয়টা? হজের মৌলিক ওয়াজিব আমল কয়টা? 6 আর 3 কত? 9। ভালো অঙ্ক জানেন আপনারা, মাশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন আগামীকাল থেকে 6 3 9টা কাজ যদি ব্যাখ্যা সহ বুঝিয়ে দিতে পারি, আর আপনারা যদি মনোযোগ সহকারে আমার কাছ থেকে বুঝিয়ে নিতে পারেন এবং বুঝে জেনে বুঝে যথাসময়ে যথাস্থানে মক্কা, মিনা, মুজদালিফা, আরাফায় এই 6 3 9টা কাজ করে আসতে পারেন, তাহলে আসার সময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন। আমাদের দরকার এখন 9 6 3 9, এই 9টা জিনিস জানা। আজকে কিন্তু একটারও ব্যাখ্যা করে নেই, কালকার থেকে ব্যাখ্যা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে ব্যাখ্যা করব 1 নম্বর ফরজ এহরাম সম্পর্কে। এহরামটা বলতে আমার কমপক্ষে 20 মিনিট লাগবে শুধু প্রথম ফরজটা বুঝাইতে। আচ্ছা, হজের পুরা হজটার ব্যাখ্যা তো শুনবেন কালকার থেকে ইনশাআল্লাহ। পুরা হজটা আমি এক কথায় আপনাদেরকে মুখস্থ করে দিই, শিখবেন? পুরা হজটা আমার সাথে সাথে আপনারা বলবেন, আমি থামলে। নির্দিষ্ট 6 দিনে বলেন, নির্দিষ্ট 4 জায়গাতে 6 3 9টি আমল করার নাম হজ। পুরা হজটা আমি বলে ফেলছি, কালকে না আসলেও চলবে আমার। আবার বলি, নির্দিষ্ট 6 দিনে নির্দিষ্ট 4 জায়গায় 6 3 9টি আমল করার নাম হজ। মন থাকবে? আচ্ছা, নির্দিষ্ট 6 দিন মানে 8 জিলহজ থেকে 13 জিলহজ, নির্দিষ্ট 6 দিন। আর নির্দিষ্ট 4 জায়গা মক্কা, মিনা, মুজদালিফা, আরাফা। কয়টা জায়গা হইল? নির্দিষ্ট 4 জায়গা। আর নির্দিষ্ট 9টা আমল, ফরজ আমল 3টা আর ওয়াজিব আমল 6টা, নির্দিষ্ট 6 3 9টা আমল। আবার বলি, মুখস্থ করাই দেই। নির্দিষ্ট 6 দিনে নির্দিষ্ট 4 স্থানে 6 3 9টি আমল করার নাম হজ। মাশাআল্লাহ। এখন 6 3 9টা কাজের ব্যাখ্যা কালকের থেকে শুরু হবে। আল্লাহ যদি আমাকে তৌফিক দিন, আগামী বৃহস্পতিবারের ভিতরে এই 6 3 9টা জিনিস বুঝাই দিব ইনশাআল্লাহ, আপনারা বুঝে নেবেন। আর শুক্রবার শেষ দিন আপনাদের সবাইকে নিয়ে আমরা আলোচনার জগতে সোনার মদিনায় জিয়ারত করতে যাব ইনশাআল্লাহ। শেষ দিন সবাইকে নিয়ে কোথায় যাব? মদিনাতুত তাইয়্যিবা। আচ্ছা, আমার নারী স্বাধীনতার উপর একটা হস্তক্ষেপ করল শরীয়তে। যদি এই মহিলারা যদি দিন জানতো, কোরআন ও হাদিসের এলেম, আসমানি এলেম যদি মহিলারা জানতেন, তাহলে তারা সফর সঙ্গী মাহরাম থাকতে হবে, মাহরাম ছাড়া সফর করা যাবে না, কোনো রকম সফর, হজের সফরও না, কোনো সফরই করা যাবে না। এটার তথ্যটা যদি জানতেন শরীয়তের আলোকে, তো তারা এটা স্বতঃস্ফূর্তভাবে মেনে নিতেন, অভিযুক্ত দূরের কথা। তখন তারা বুঝতেন কি, শরীয়তে আল্লাহ যে মহিলাদের জন্য সফরের জন্য সফর সঙ্গী হিসাবে মাহরামের শর্ত দিয়েছেন, এটা এই মহিলার সম্মান আর ইজ্জত, মহিলার ইজ্জত সম্মান। মাহরাম মানে কি, একজন বডিগার্ড তোমার দরকার নিরাপত্তার জন্য। তোমার মহিলাদের নিরাপত্তার জন্য বডিগার্ড দেওয়া তো এটা সম্মান।
পাকিস্তান আমলে দেখছি, এখন বাংলাদেশে আছে কিনা আমি জানি না, থাকতে পারে। বড় শিল্পপতি যারা, তাদের একজন সরকারের পক্ষ থেকে একজন আর্মি বডিগার্ড দিয়ে দেয়, ও সবসময় পিস্তল নিয়ে থাকে নিরাপত্তার জন্য। আছে বোধহয় ব্যবস্থা এখন, অথবা না থাকলে হয়তো টাকা পয়সা দিয়ে ব্যবস্থা করে নেয় আর কি। তো এটা তো নিরাপত্তা, মহিলাদের সম্মান, বডিগার্ড। দিনের বুঝ না থাকলে দিনের বিরুদ্ধে সমালোচনা করে, কথাবার্তা বলে, নিজের ইমান নষ্ট করে, আখেরাত বরবাদ করে।
থাকলে
আরেকটু দুঃখ, এই বিষয়টার আরেকটু ব্যথা এবং দরদের সাথে বলছি আপনাদেরকে, অনেক এজেন্সি ওনারা, সবাই না,
হয় না,
যাদের মেয়ে মহিলাদের মাহরাম নাই তাদেরকে স্বাগত জানায়, আমরা ব্যবস্থা করবো, আপনার কোনো চিন্তা নেই।
নাই জানা
কারণ তারা একজন হজযাত্রী পেলে তাদের একটা ব্যবসার লাভ। শরীয়তের মাসলা মসলা ধারে কাছে নাই। আল্লাহ মাফ করুন। দ্বীনি এলেম, আসমানি জ্ঞান যে কত দরকার, নিজেকে কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে বাঁচাইতে হইলে আসমানি এলেম থাকতে হবে।
হইলে
শুধু দুনিয়ার এলেম দ্বারা দুনিয়াতে পার হওয়া যাবে, দুনিয়ার এলেম দ্বারা, MA pass BA pass করার দ্বারা আখেরাতে পারবে না।
তারা হওয়া যাবে তারা তারা
আখেরাতে যদি মুক্তি পেতে চায়, অনন্তকালের জীবনটা যদি সুখময় করতে চায়, তা আসমানে এলেম লাগবে।
চায় চায় এলেম লাগে।
যার উপর হজ ফরজ হয়েছে সে যদি এটাকে অস্বীকার করে,
করে
অস্বীকার করার বিভিন্ন তরিকা আছে।
বিভিন্ন তরিকা আছে
আমাদের দেশের কিছু নাস্তিক আছে, এরা
আছে এরা
ডাইরেক্ট বলে ফেলে
ফেলে
যে এই 5-6 লাখ টাকা খরচ করে হজে না গিয়ে আমাদের দেশে কত গরিব এতিম টেতিম আছে, এদেরকে দিলেই তো বেশি ভালো হইতো।
যে না গিয়ে
এরা এই শরীয়তের আল্লাহর এই আইনটাকে
এরা আইনটাকে
গরিবের দরদি সাইজা আল্লাহর আইনটাকে সে উপেক্ষা করতেছে, অস্বীকার করতেছে, ডিনাই করতেছে।
ডিনাই করতে।
পবিত্র হজ একটি ফরজ ইবাদত।
হজ ইবাদত,
এই ফরজ ইবাদতটি যদি কেউ আদায় করতে চায়,
ইবাদত আদায় করতে চায়,
শরীয়ত ইসলাম তিনটি ব্যবস্থা রেখেছেন। তিনটি ব্যবস্থার যে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করে হজ করা যাবে, এ ফরজটা আদায় করা যাবে। তিনটি পদ্ধতি, তিনটি তরিকা হজ করার। এই তিনটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি গ্রহণ করে সে হজ আদায় করতে পারবে। এই হিসাবে হজ তিন প্রকার। এক প্রকার হজের নাম এফরাদ হজ, দ্বিতীয় আরেক প্রকার হজের নাম কেরান হজ, তৃতীয় আরেক প্রকার হজের নাম তামাত্তু হজ। হজ তিন প্রকার। শরীয়তের এমন কিছু নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতি পালন করে যদি হজ করে এটাকে এফরাদ হজ বলে। একটু পরে শুনবেন নিয়ম নীতিটা কি। শরীয়তের অন্য কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি অনুযায়ী পালন করে যদি কেউ হজ করে এটাকে কেরান হজ বলে। আরেকটা নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি অবলম্বন করে যদি কেউ হজ করে এটাকে তামাত্তু হজ বলে। হজ তিন প্রকার। আজকের প্রথম সবক এফরাদ হজ, কেরান হজ, তামাত্তু হজ। হজে যাওয়ার আগে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আমাকে, আমি কি হজ করব। আমি কি তামাত্তু হজ করব, না কেরান হজ করব, না এফরাদ হজ করব? সিদ্ধান্ত নিয়ে তারপরে হজে যেতে হবে। দুঃখের বিষয়, আমাদের গ্রাম দেশের অনেক হজ যাত্রী আছে, হজের সফরে জিজ্ঞেস করে হজের পরে হয়তো প্লেনে আমার পাশে সিটে বসছে, জিদ্দা এয়ারপোর্টে দেখা হয়েছে, বা হাজী সাহেব কি হজ করছেন, বেচারার এই জ্ঞানটা নাই হজে তিন প্রকার। তার জবাব দ্বারা বুঝি সে জানে না হজ তিন প্রকার। কেউ কেউ বলে কি কি হজ করছেন হাজী সাহেব? মক্কা শরীফের হজ করছে। আর কেউ কেউ বলে বড় হজ করছি। আর কেউ কেউ বলে আরো সরল সোজা, কি হজ করছি তো বলতে পারবো না, 10 জনের সাথে গেছি, 10 জনের সাথে আসছি, 10 জনে যা করছে আমি তাই করছি। তার মানে তিনি জানে না হজ যে তিন প্রকার। যদি জানতেন তিনি জবাব দিতেন আমি তামাত্তু হজ করেছি, অথবা বলতেন আমি কেরান হজ করেছি এবার, অথবা বলতেন আমি এফরাদ হজ করেছি। তিনটার একটা বলতেন, তো জানাই নাই। এখনই শুনবেন ইনশাল্লাহ, তামাত্তু হজের নিয়ম নীতি একটু ভিন্ন, কেরান হজের নিয়ম নীতি একটু ভিন্ন, এফরাদ হজের নিয়ম নীতিও একটু ভিন্ন ভিন্ন। তো সে কি হজ করলো কিছুই জানে না।
আমি এখন এই তিন প্রকার হজের সংজ্ঞা, পরিচয়, পরিচিতি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর, এফরাদ হজ কাকে বলে? আপনাদের মধ্যে কেউ যদি এফরাদ হজ করতে চায়, যে আমি সিদ্ধান্ত নিই আমি এফরাদ হজ করব, আর ওদিকে সরকারিভাবে বা বেসরকারিভাবে যাদের মাধ্যমে যাওয়ার যাবে হজে, তারা সিদ্ধান্ত নিয়েছে প্রথমে হজের আগে মক্কা শরীফ আপনাকে নিয়ে যাবে, মদিনায় পরে নিবে। তাহলে এই এফরাদ হজ আদায়কারী ঢাকা বিমানবন্দরে প্লেনে ওঠার আগেই তাকে এহরাম বাঁধার যে নিয়ম বলবো, আজকেই বলবো ইনশাল্লাহ। এহরাম বাঁধার নিয়মে এহরাম বাঁধার সময় এভাবে নিয়ত করবে, হে আল্লাহ, আমি হজের উদ্দেশ্যে এহরাম বাঁধতেছি, হজের যাবতীয় কাজ আমার জন্য সহজ করে দিন এবং এই হজটা আমার পক্ষ থেকে কবুল করুন। এই নিয়তটা করে সে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটাকে তালবিয়া বলে। নিয়ত করে তালবিয়াটা বলার সাথে সাথে তার এহরাম বান্ধা হয়ে গেছে এফরাদ হজের। হজের তিন ফরজ, এটাও আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তিন ফরজের এক ফরজ আদায় করে ফেলছে এই বিমানবন্দরেই। এহরাম বেঁধে, হজের এহরাম বেঁধে তালবিয়া পড়তে পড়তে প্লেনে আরোহণ করলো। সারা রাস্তা মক্কা শরীফ এবং মক্কা শরীফ পৌঁছার পরেও আল্লাহর ঘরের কাছে যাওয়ার পর্যন্ত সে তালবিয়া পড়তেই থাকবে। মনে আছে তো কার কথা বলতেছি? এফরাদ হজ আদায় যিনি করবেন, মনে রাখেন, গিট্টু দিয়ে রাখেন। তিনি মানে এফরাদ হজ আদায়কারী কাবাঘরের সামনে গিয়ে তালবিয়াটা বন্ধ করে দিবে। কাবাঘরকে দেখে তালবিয়া বন্ধ করে কাবাঘরের চার কোনার একটা কোনা আছে হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদের বরাবর হইয়া সে নিয়ত করবে। এখন তাওয়াফ করবে আর ভাই কিসের নিয়ত? হে আল্লাহ, আমি এখন তাওয়াফে কুদুম আদায় করতেছি। তাওয়াফে কুদুম এটা সুন্নত, ফরজ না ওয়াজিব না। আমি এখন তাওয়াফে কুদুম আরম্ভ করতেছি, আল্লাহ তাওয়াফে কুদুমটা আমার জন্য সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করুন। এরপর হাজরে আসওয়াদের দিকে সে ইশারা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে হাতে চুমু খাবে আর সাতটা চক্কর সাতবার ঘুরবে।
বাস শেষ, তাওয়াফ শেষ।
শেষ, তাওয়াফ শেষ।
তাওয়াফ করে তাওয়াফের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হয় সবাইকে।
তাওয়াফ করে সবাইকে গিয়া
পিছনে গিয়া 2 রাকাত তাওয়াফের ওয়াজিব নামাজ আদায় করবে।
আদায় করবে।
আপাতত এফরাদ হজ আদায়কারীর কাজ শেষ আপাতত।
আদায়কারীর কাজ শেষ আপাতত।
এখন সেই এহরাম অবস্থায় দীর্ঘদিন মক্কায় অবস্থান করবে।
এহরাম অবস্থায় করবে, এহরাম অবস্থায়
এই এহরাম অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আসা যাওয়া করবে, সম্ভব হইলে সুযোগ পাইলে মাঝে মাঝে নফল তাওয়াফ করবে,
করবে, করবে,
বাস।
বাস।
আর সে গণবে মক্কা শরীফ অবস্থানকালে 8ই জিলহজ কবে আসবে, আর কয়দিন বাকি আছে, এটা গণতে থাকবে, আর 18 দিন, আর 17 দিন, আর 16 দিন, এমন করতে করতে যখন 8ই জিলহজ আসবে তখন তিনি ওই এফরাদ হজ আদায়কারী, তার এহরাম তো আছেই, হজের এহরাম তো দেশের থেকে এহরাম বেঁধে আসছে, নতুন করে আর এহরাম বাঁধতে হবে না।
গণবে অবস্থানকালে কবে আসবে, আর কয়দিন বাকি আছে, থাকবে আর 18 দিন, আর 17 দিন, আর 16 দিন, এমন করতে করতে আসবে আদায়কারী হবে না।
তিনি এই এহরাম অবস্থায় 8 তারিখ সকালে মক্কা ছেড়ে মিনায় চলে যাবে, তাঁবুর শহরে।
এহরাম অবস্থায় সকালে চলে যাবে।